একটি পত্রিকার নাম, যেটা স্বাধীনতার আগে এই ভারতবর্ষের পাঁচ হাজার স্বাধীনতা সংগ্রামী মিলে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্য এই পত্রিকা নির্মাণ করা হয়েছিল। ব্রিটিশরা অনেক চক্রান্ত করেছে এই পত্রিকাকে বন্ধ করে দেওয়ার জন্য, কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীরা সেদিন মাথা নত করেনি। এই পত্রিকা ব্রিটিশদের বিরুদ্ধে এবং এই স্বাধীনতা সংগ্রামকে উজ্জীবিত করার জন্য কাজ করেছে। আমরা দেখতে পেয়েছি দু হাজার আট সালে এই পত্রিকাকে চক্রান্ত করে তৎকালীন কংগ্রেস সরকার বন্ধ করে দেওয়া হয়েছে। তার কারণ ন্যাশনাল হেরাল্ডের কোটি কোটি টাকার দু হাজার কোটি টাকার উপর সম্পত্তির উপর এই কংগ্রেস পরিবার।